হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। দেখো আজকে সন্ধেবেলার রেসিপি কি দেখো, এটা হচ্ছে বুঝতে পারছো লেখাই আছে ঘিয়ে ভাজা বোঁদে, ঠিক আছে। এটা বোঁদের প্যাকেটটা আমি কিন্তু গতকাল লক্ষ্মী পুজো গিয়েছিল, গতকাল না সরি পরশু দিন আমি রাত্রিবেলায় গিয়ে বোঁদের প্যাকেটটা কিনে নিয়ে এসেছি। এটা কিন্তু মানে ঘিয়ে ভাজা আছে অলরেডি, বুঝেছো তো। তা এর সঙ্গে কি কি লাগবে আচ্ছা দেবতারা একবার পড়ে নিই। এটা আমরা তো কোনোদিন তৈরি করিনি, কিন্তু আজকে করছি, তোমাদের সাথে শেয়ার করব। প্রস্তুত প্রণালী লেখা আছে 100 গ্রাম বোঁদের জন্য 150 গ্রাম চিনি ও 200 গ্রাম জলের মিশ্রণ ফুটিয়ে নিন। মিশ্রণ ভালোভাবে ফুটিয়ে বোঁদে ছাড়িয়ে দিন, ঠিক আছে। তাহলে দেখো আমি কিন্তু বোঁদে এর মধ্যে কিছুই লাগবে না সেরকম। তো বোঁদের প্যাকেটটা নিয়ে নিয়েছি, আর নিয়েছি এর মধ্যে চিনি। চিনি কিন্তু এটা 150 গ্রাম না, অনেকটাই চিনি আছে, তা আন্দাজ মতো দিতে হবে, ঠিক আছে। তাহলে চলো শুরু করা যাক রেসিপিটা। না ওভাবে ছেড়ে দাও, এই বোঁদেটা ছেড়ে দেওয়া হলো।
গ্যাস ওভেনের কাছে
যা নিভে দিলে কেন
দাঁড়া।
বুঝতে পারছো তোমরা? এই দেখো, এই হচ্ছে বোঁদে। খুব সহজ উপায়ে কিন্তু তৈরি হয়, ঘরে অত খাটাখাটনির কোনো বালাই নেই। তো চলো খেয়ে দেখা যাক তাহলে। তা খুব গরম জানো তো, সবে তো তৈরি করলাম, তোমরা বুঝতেই পারছো। এই যে ভালোভাবে দেখা যাচ্ছে, এই দেখো বোঁদেটা, দেখেছো? এবার চলো টেস্ট করে যাও। পুরো দোকানেরই বোঁদে লাগবে, মানে প্যাকেটের বোঁদে বোঝাই যাচ্ছে না। সত্যি কিন্তু খুব সুন্দর হয়েছে। তোমরা যদি বাড়িতে বোঁদে তৈরি করতে যাও, এরকম প্যাকেট কিনে এনে তৈরি করো, দারুণ কিন্তু লাগে। যাকে বলে এক কথায় জাস্ট জমে যাবে। তাহলে এখন মতো রাখছি, টাটা।